নিত্যপণ্যের ঊর্ধ্বগতি আর জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে তাল মেলাতে হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ। এই কঠিন বাস্তবতায় সরকারি কর্মচারীদের জন্য নতুন একটি বেতন কাঠামো এখন সময়ের দাবি। দীর্ঘ প্রতীক্ষার পর গঠিত হয়েছে নবম বেতন কমিশন। কিন্তু কী এর যৌক্তিকতা? কেমন হওয়া উচিত নতুন এই পে স্কেল? সর্বনিম্ন বেতন ৩০,০০০ টাকার দাবিই বা কতটা বাস্তবসম্মত? অর্থ উপদেষ্টা, অর্থনীতিবিদ এবং কর্মচারী সংগঠনগুলোই বা কী ভাবছে? চলুন আজ নবম বেতন কমিশনের আদ্যপ্রান্ত জেনে নেওয়া যাক। সর্বশেষ অষ্টম বেতন স্কেল ঘোষণা করা হয়েছিল ২০১৫ সালে। সাধারণত প্রতি ৫ বছর পর পর একটি নতুন বেতন কমিশন গঠন করার কথা থাকলেও এবার তার ব্যতিক্রম ঘটেছে। এর মধ্যে পেরিয়ে গেছে প্রায় এক দশক। এই দীর্ঘ সময়ে দেশের অর্থনীতিতে অনেক পরিবর্তন এসেছে। ডলারের দাম ৭৭ টাকা থেকে বেড়ে ১২০ টাকা ছাড়িয়েছে। স্বর্ণের দাম বেড়েছে দ্বিগুণেরও বেশি। সরকারি কর্মচারীদের বার্ষিক ৫% হারে বেতন বৃদ্ধি হলেও তা বাজারের মূল্যস্ফীতির হারের সঙ্গে কোনোভাবেই সঙ্গতিপূর্ণ নয়। ফলে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জীবনধারণ কষ্টকর হয়ে পড়েছে। মাস শেষ হওয়ার আগেই তাদের ঋণের বোঝা মাথায় নিতে হচ্ছে। জীবনযাত্রার ব্যয় মেটাতে না পেরে তাদের সংসারে নেমে এসেছে চরম হতাশা। এই প্রেক্ষাপটে একটি নতুন এবং যুগোপযোগী বেতন কাঠামো এখন আর কেবল দাবি নয়, বরং একটি অনিবার্য প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। সরকারি কর্মচারী সংগঠনগুলো বেশ কয়েক বছর ধরেই নবম বেতন কমিশনের জন্য সোচ্চার। তাদের দাবির কেন্দ্রবিন্দুতে রয়েছে কয়েকটি মৌলিক বিষয়। প্রথমত, বেতন বৈষম্য নিরসন। সংগঠনগুলোর প্রধান দাবি হল একটি বৈষম্যহীন বেতন কাঠামো। বর্তমানে সরকারি চাকরিতে ২০টি গ্রেড প্রচলিত আছে। এই ২০টি গ্রেডের মধ্যে বেতন বৈষম্য এনর্ম। যেখানে প্রথম গ্রেডের একজন অবস্থানকারী অভিকর্তার মূল বেতন ৭৮,০০০ টাকা, সেখানে ২০তম গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন মাত্র ৮,২৫০ টাকা। আবার উচ্চ গ্রেডগুলোতে বেতন বৃদ্ধির হার অনেক বেশি হলেও নিম্ন গ্রেডগুলোতে সেই বৃদ্ধির হার খুবই সামান্য। এই বৈষম্য দূর করতে গ্রেডের সংখ্যা ২০ থেকে কমিয়ে ১০টি বা ১২টিতে নামিয়ে আনার প্রস্তাব করা হয়েছে। দ্বিতীয়ত, সর্বনিম্ন বেতন নির্ধারণ। বাজারের বর্তমান পরিস্থিতি বিবেচনায় নিয়ে কর্মচারী সংগঠনগুলো সর্বনিম্ন মূল বেতন ৩০,০০০ টাকা করার দাবি জানিয়েছে। তাদের মতে, বর্তমান সর্বনিম্ন বেতনে একজন কর্মচারীর পক্ষে পরিবার নিয়ে টিকে থাকা প্রায় অসম্ভব। তৃতীয়ত, অন্যান্য সুযোগ সুবিধা। সংগঠনগুলো টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনরুদ্ধার এবং শতভাগ পেনশন সুবিধা ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে। এছাড়া সচিবালয়ের মতো সব দপ্তরের কর্মচারীদের জন্য রেশন ব্যবস্থা চালু, বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা ও টিফিন ভাতার মতো বিষয়গুলো যুগোপযোগী করারও জোর দাবি রয়েছে। দাবি আদায়ের লক্ষ্যে তারা বিভিন্ন সময় আলোচনা সভা ও সংবাদ সম্মেলনও করেছে। সরকারি কর্মচারীদের এই দাবির পরিপ্রেক্ষিতে সরকারের মৌখিক কি?
অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ বিভিন্ন সময় কর্মচারী সংগঠনগুলোর নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি কর্মচারীদের দাবির যৌক্তিকতা স্বীকার করেছেন এবং খুব স্বল্প সময়ের মধ্যেই নবম বেতন কমিশন গঠনের কার্যক্রম শুরু করার আশ্বাস দিয়েছেন। তিনি মনে করেন, চূড়ান্ত ঘোষণাটি আসবে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনার পর। তবে বিষয়টি পুরোপুরি মসৃণ নয়। এর আগে মহার্ঘ ভাতা দেওয়ার প্রসঙ্গে সরকারের তহবিলে পর্যাপ্ত অর্থ না থাকার কথাও জানিয়েছিলেন অর্থ উপদেষ্টা। এটি একটি ইঙ্গিত দেয় যে সরকারের আর্থিক সক্ষমতার বিষয়টিও বেতন কমিশনকে মাথায় রাখতে হবে। নবগঠিত কমিশনকে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, সরকারের সম্পদ এবং অন্যান্য উন্নয়ন খাতের প্রয়োজনীয়তা বিবেচনা করে একটি ভারসাম্যপূর্ণ সুপারিশ তৈরি করতে হবে। অর্থনীতিবিদ এবং বিশ্লেষকরাও মনে করেন, নবম বেতন কমিশন গঠন একটি সময়োপযোগী পদক্ষেপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ড. মুহাম্মদ শাহাদাত সিদ্দিকীর মতে, দেশের পলিসিগত অব্যবস্থাপনার কারণে শিক্ষা ও কর্মসংস্থানের সংকট রয়েছে, যা সরকারি চাকরির বেতন কাঠামোর গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। বিশেষজ্ঞরা বলছেন, একটি দেশের সরকারি কর্মচারীদের বেতন কাঠামো শুধু তাদের ব্যক্তিগত জীবনের উপরেই প্রভাব ফেলে না, এটি পুরো প্রশাসনিক ব্যবস্থার স্বচ্ছতা ও কার্যকারিতার সঙ্গেও জড়িত। কর্মচারীরা যদি তাদের কাজের জন্য উপযুক্ত সম্মানই পান, তাহলে দুর্নীতি কমে এবং সেবার মানও উন্নত হয়। তাদের মতে, নতুন বেতন কাঠামোতে শুধু বেতন বৃদ্ধিই নয়, বরং জীবনযাত্রার ব্যয়, মূল্যস্ফীতি এবং কর্মচারীদের কাজের পরিবেশের মতো বিষয়গুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করা উচিত। সব পক্ষের মতামত ও দাবি বিশ্লেষণ করলে একটি আদর্শ নবম পে স্কেলের কিছু সম্ভাব্য রূপরেখা পাওয়া যায়। গ্রেড সংখ্যা হ্রাস, ২০টি গ্রেডের পরিবর্তে যৌক্তিক কারণে ১০ থেকে ১২টি গ্রেড নির্ধারণ করা। বৈষম্য কমানো, সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত ১:৫ বা কাছাকাছি একটি যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনা। বাস্তব মরিব বেতন, সর্বনিম্ন মূল বেতন ২৫ থেকে ৩০ হাজার টাকার মধ্যে নির্ধারণ করা। ভাতা পুনর্গঠন, বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা এবং টিফিন ভাতা বর্তমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা। মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয়, প্রতি বছর মূল্যস্ফীতির হারের সঙ্গে সমন্বয় করে বেতন বৃদ্ধির একটি স্থায়ী পদ্ধতি চালু করা। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে প্রধান করে নবম জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছে এবং তাদের আগামী ৬ মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এই কমিশন কি পারবে দীর্ঘদিনের পুঞ্জীভূত বৈষম্যের অবসান ঘটাতে? তারা কি পারবে সরকারি কর্মচারীদের জন্য একটি মানবিক এবং মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিত করতে? এই প্রশ্নগুলোর উত্তর পেতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে সব মিলিয়ে আশা করা যায়, নবম বেতন কমিশন শুধু বেতন বৃদ্ধিই নয়, বরং একটি সুন্দর, দুর্নীতিমুক্ত এবং কার্যকর জনপ্রশাসন গড়ে তোলার পথে একটি মাইল ফলক হয়ে দাঁড়াবে।